আসসালামু আলাইকুম। Razu Academy এবং Jony Academy online school YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের যাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এই সাবজেক্টে তোমাদের পরীক্ষা রয়েছে, আজকে আমাদের তোমাদের যে পেইড সাজেশনটা রয়েছে আমি তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি। দেখো চার তারিখে তোমাদের পরীক্ষা রয়েছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন টু। এখানে ক বিভাগে তোমাদের আটটি প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে। একইভাবে খ বিভাগে তোমাদের আটটি প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে, যেটা শর্ট সিলেবাসে তোমাদের বলা রয়েছে। দেখো এখানে পঞ্চাশ মার্কের উত্তর কিভাবে করতে হবে, প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে মোট আটটি প্রশ্ন, মানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাঁচটার উত্তর দিতে হবে দুই মার্ক করে, পাঁচ দুগুণ দশ। এবং প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে মোট আটটি প্রশ্ন থাকবে, নয় থেকে ষোলো নম্বর প্রশ্ন পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, বিশ মার্ক। সো এটা হচ্ছে তোমাদের যে শর্ট সিলেবাসটি রয়েছে। তো এই শর্ট সিলেবাস থেকে তোমাদের যে অধ্যায় চারটি রয়েছে, তো আমি এখানে চারটা অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো মার্ক করে দিয়েছি। দেখো স্প্রেডশিট কি, এটা প্রথম অধ্যায়ের এই প্রশ্নগুলো, যেটা যাদের একেবারে কিছু পড়া নাই তারা নিরানব্বই পার্সেন্ট যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে। আমাদের ক বিভাগের এই পঁচিশটা প্রশ্ন রয়েছে আর খ বিভাগে প্রশ্ন রয়েছে পনেরোটা। এই পনেরোটা পড়লে তোমরা এখান থেকে অন্ততপক্ষে পাঁচটা প্রশ্ন অনায়াসে কমন পাবে। আর এগুলো উত্তরের ইন্ডেক্স কিন্তু আমাদের এখানে এখানে লিখে দেওয়া আছে যে এক অধ্যায়ের এক নম্বর প্রশ্ন, দুই অধ্যায়ের পাঁচ নম্বর প্রশ্ন, এটা কীভাবে পাবে। দেখো আমরা যে গুগল ড্রাইভের মাধ্যমে যে সাজেশনটা তোমাদেরকে দিয়ে থাকি, একটু জেনে রাখা ভালো যে আমাদের এখানে কিন্তু তুমি প্রিন্ট কপিটা পাবে। দেখো যে প্রিন্ট কপিটা মাত্র দোকান থেকে প্রিন্ট করার জন্য এটা কিন্তু আট পেজের ছয় পেজে তোমাদের প্রিন্ট কপিটা দেওয়া আছে, ঠিক আছে, আমি দেখাচ্ছি। আর যদি অধ্যায়ভিত্তিক সাজেশন উত্তর আসলে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, এখানে চারটা অধ্যায় তোমাদের উল্লেখ করে দিয়েছি। এই যে দোকান থেকে যে প্রিন্ট করবে, দেখো এটা আমাদের নর্মালি যে এ ফোরের যে চারটা পেজ এক জায়গায় করা রয়েছে, তোমরা এটা প্রিন্ট করে নিতে পারবে, ঠিক আছে। এটা প্রিন্ট করার জন্য মাত্র ছয়টা পেজ, তো এগুলো প্রিন্ট করলে তোমরা কিন্তু অনায়াসে তোমরা প্রিন্ট করতে ব্যবহার করতে পারবে, যেটা এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু ফুল কমন পাবে। আর এগুলা এই সাজেশনের উত্তরগুলোও কিন্তু আমাদের এই প্রিন্ট কপিতে অ্যাড করা রয়েছে। তাই তোমরা যারা আমাদের এই সাজেশনটা পারচেজ করতে চাও তারা আমাদের এই যে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমাকে মেসেজ দিলে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর আমাদের এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চান্ন টাকা লাগবে। তো যারা নিতে চাও তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর যে কোনো সমস্যা যদি হয় তাহলে আমাদের Razu Academy এবং জনি একাডেমি অনলাইন স্কুল তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।